নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু বানাবো আড় মাছ দিয়ে একটা রেসিপি। মাখো মাখো করে আড় মাছের ঝাল করব। কিন্তু তোমরা এটাকে কি বলবে আমি জানি না, আমি তো ঝালই বলি। তো দেখতে থাকো, মাছগুলোও কিন্তু আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ মাছগুলোতে কিন্তু আড় মাছের যে ছালটা, স্কিনটা, সেটা কিন্তু আমি তুলে দিয়েছি। আর এটা কিন্তু এই যেটা দেখলে এটা কিন্তু আড় মাছের ছাল নয়, মানে স্কিনটা নয়, এটা আড় মাছ আমি আগে খেতাম না, তো আমার বরের রিকোয়েস্টে, মানে আমি বলে একটুখানি খেয়ে দেখো, তো আমি একটুখানি সত্যি খেয়ে দেখেছিলাম। তারপর থেকে মানে এর এতটাই মানে ভালোবাসায় পড়ে গেছি যে বাজারে দেখতে পেলেই তো আমি কিনে আনি। তোমরাও যদি বন্ধুরা আড় মাছ যারা খেতে ভালোবাসো বা আর কোনো কিছু রান্নাই লাগে না। তো তোমরা দেখলে বন্ধুরা, আমার রান্নার এদিকে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো। আর তারপরে আমি দিয়ে দিয়েছিলাম একটু বড় সাইজের চামচের এক চামচে আদা রসুনের পেস্ট। আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের কিন্তু টমেটো। বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ আর লঙ্কা, মানে ঝাল হওয়ার জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি দেব একটু কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নেব। তোমরা দেখতে থাকো আমি কি কি দিয়ে আমি শুকিয়ে গেছে। তো এই অবস্থাতে, এই পজিশানে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। মানে গুঁড়ো মশলা বলতে গরম মশলা, ঘরে মশলা থাকলে দেবে, না হলে যে শাহি গরম মশলা হয়, আমি একটু শাহি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, এবার আমি ধনে পাতা দিয়ে আমি মাছটাকে নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ তো আমার মাছ কিন্তু প্রায় একদম কমপ্লিট। তো এবার আমি নামিয়ে নেব। রান্না প্রায় আমার শেষ হয়ে এসছে। দেখতেই পেলেও কার কার ভালো লাগলো, কার কার এই পছন্দ হলো এই রান্নাটা অবশ্যই কিন্তু আমার জানাবে। দেখো বন্ধুরা, আড় মাছের ঝালটা কতটাই মানে দুর্দান্ত দেখতে হয়ে।